দেখতে পাচ্ছেন অনেক সুন্দরী একজন আপু এই পাটুলে ঘুরতে চলে এসেছে। তো আমি তার অনুভূতিটা জানতে চাইবো। কি নাম আপনার আপু?
আহ, হাবিবা জান্নাত মিম। তো আমি রাজশাহী থেকে আসছি, তো ভালো লাগছে। বাট দু হাজার বারো সালে আসছিলাম, তখন মানে তখন আনন্দ করেছিলাম, কিন্তু এই যে অনেক বছর পর আসলাম, মানে মানে মনের প্রকাশ করাও যাবে না, এত আনন্দ লাগছে আর খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এতটা আনন্দ। আচ্ছা, রাজশাহীর মানুষ, রাজশাহী সেই পদ্মা নদীর ফিলটা কেমন আর এইখানের এই পাটুলের ফিলটা কেমন?
না, এক পদ্মা নদী আর পাটুল দুটাই তো তফাৎ, কারণ এক এক জায়গায় এক এক রকম আনন্দ।
আচ্ছা, জি
পাটুল তো পাটুল, পদ্মা নদী তো পদ্মা নদী, তো দুই জায়গায় দুই রকম ফিল মানুষ পাবে।
জি জি,
বাট এখানে যে আহ পদ্মা নদীর মতনই আর কি, যে নৌকা যেরকম ভাবে চলে বা যে অনুভূতি পাই এখানেও সেরকম, বা আমার অনেক ফিল ভালো লাগছে, মজা লাগছে, আনন্দ আনন্দ করছে আর কি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই দিগন্ত জোড়া যে জলরাশি, এই জলরাশি কিন্তু পাটুল অববাহিকায় উত্তরবঙ্গের মধ্যে যে একটি সবচাইতে ভালো এবং সুন্দর মানের যে টুরিস্ট স্পট এবং সহজলভ্যে যে পানি থেকে যে আসলে যে মজা বা এনজয় উপভোগ করবেন, সেটির কিন্তু একচ্ছত্র যে আধিপত্য সেটি কিন্তু এই পাটুল থেকেই আর কি নেওয়া সম্ভব। ঠিক আছে, এই পাটুলে কিন্তু আমি এখন অবস্থান করছি। আজকে আমার পাটুলের দ্বিতীয় পর্ব আপনারা দেখতে দেখতে যাচ্ছেন। প্রথম পর্বে আমি আমি পাটুলকে তুলে ধরেছিলাম এবং আজকে দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্বে আমি পাটুল থেকে ঠিক খাজুরা যে যে চ্যানেলটি রয়েছে ঠিক সে চ্যানেলটি পাড়ি দিচ্ছি। এই চ্যানেলের অভিজ্ঞতা আমি জানাবো। এর মধ্যেই কিন্তু পাটুলের যে পয়েন্ট সেগুলা রয়েছে।
হালতি বিলের পাটুল মিনি কক্সবাজার চারটি গ্রামের সমন্বয়ে গঠিত। বর্ষায় এক একটি গ্রাম পানির মধ্যে দ্বীপের মতো ভাসতে থাকে, আর সেই সৌন্দর্য উপভোগ করার জন্যই হাজার হাজার পর্যটক ছুটে আসে পাটুল মিনি কক্সবাজার।
পিচ ঢালাই পথ ধরে আজকের গন্তব্য মিনি কক্সবাজার খ্যাত পাটুল এরিয়ায়। নাটোর সদর থেকে অটো কিংবা সিএনজি যোগে অনায়াসেই যেতে পারবেন মিনি কক্সবাজার। এখান থেকে জনপ্রতি ভাড়া তিরিশ থেকে চল্লিশ টাকা। আবার অটো কিংবা সিএনজি রিজার্ভ করেও আপনারা মিনি কক্সবাজার যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ minute.
Welcome back to another new blog video with Nazmus Shakir. আমি ঠিক এই মুহূর্তে রয়েছি উত্তরবঙ্গের যে মিনি কক্সবাজার অধ্যুষিত যে এরিয়া পাটুল বিলহালতির যে পাটুল অববাহিকা, ঠিক সেখানে রয়েছে।
হালতি বিলের মধ্য দিয়ে পিপরুলের সাথে খাজুরার সংযোগকারী প্রায় আট কিলোমিটার লম্বা সাবমার্সিবল রাস্তাটি বিলের আরও সৌন্দর্য বাড়িয়ে তোলেন। হালতির বিল যাওয়ার পথে পাটুল থেকে খাজুরা পর্যন্ত রাস্তার সৌন্দর্য, উত্তাল ঢেউ, প্রবাহমান জলরাশি আর উদ্দাম বাতাস দর্শনার্থীদের মনকে সতেজ করে তোলেন। উত্তরাঞ্চলের অনেকেই তাই এই বিলকে মিনি সমুদ্র সৈকত হিসেবে আখ্যায়িত করেন। জেনে রাখা ভালো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে গভীর বিল কিন্তু এই হালতি বিল। বর্ষায় যার গভীরতা দাঁড়ায় প্রায় বারো মিটার। ব্রিটিশ আমলে এই বিলটিতে হালতি নামের এক বিরল প্রজাতির পাখির আবাসস্থল ছিল, আর সেই পাখি শিকারের জন্যই ব্রিটিশরা আসতো এই বিলে, আর সে থেকেই এই বিলটির নামকরণ করা হয় হালতির বিল।
প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সেই উত্তরবঙ্গের কক্সবাজার খ্যাত পাটুল মিনি কক্সবাজার। ঠিক এখান থেকে আপনারা যদি এই ঠিক পাটুল খাজুরাজের চ্যানেল সেটি যদি পাড়ি দিতে চান তাহলে কিন্তু এরকম একটি জিরো পয়েন্ট পেয়ে যাবেন। সেই জিরো পয়েন্টটাই হচ্ছে খোলাবাড়িয়া জিরো পয়েন্ট। এটি পাটুল আর খাজুরার ঠিক মাঝখানে অবস্থিত। এখানকার চিত্র কিন্তু সব পর্যটকরা কিন্তু ঠিক এখানে একবার ঢু মেরে থাকে আর কি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানির বেষ্টনীর মধ্যে কিন্তু এই জিরো পয়েন্টটি। যদি আপনাদেরকে জিরো পয়েন্ট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।
পাটুল জিরো পয়েন্টে রয়েছে পর্যটকদের জন্য বানানো বিশেষ ধরনের ভাসমান রেস্টুরেন্ট, যেখানে আপনারা চা কফির সাথে পেয়ে যাবেন হালকা নাস্তাও।
পদ্মায় যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি পাটুল জিরো পয়েন্ট খলাবাড়িয়া যে নাম রয়েছে সেই খলাবাড়িয়া গ্রাম এটি। পাটুল চ্যানেল পাড়ি হওয়ার সময় ঠিক মধ্যভাগেই এবং সোজা যে গ্রামটি পড়বে সেটি এই খলাবাড়িয়া গ্রাম। এ গ্রামের ডান দিকে পড়বে দিঘির পাড় গ্রাম এবং বাম দিকে পড়বে হালতি গ্রাম এবং সোজা চলে গেলে একডালা, আর সেই একডালা পার হলেই পাটুল চ্যানেলের যাত্রার ইতি খাজুরা গ্রাম।
এই যে দেখতে পাচ্ছেন রংধনুটি ঠিক মাথার উপরেই রয়েছে, নিচে পানি, একগুচ্ছ পানি। অনেক দিন পর আমি রংধনু দেখলাম এই এই হচ্ছে পাটুলে এসে আসলেই মন ছুঁয়ে গেল, অনেক ভালো লাগা কাজ করতেছে। সে ছোটবেলায় অনেক দেখতাম বৃষ্টি শেষে রংধনু উঠতো, অনেক দিন ধরে এই জিনিসটা মিসিং ছিল, অনেক অনেক বছর। দর্শক বন্ধুরা, এই যে পাটুল চ্যানেল পাড়ি দিলাম, পাটুল থেকে শুরু করে পাটুল মিনি কক্স বাজার যেটাকে বলা হচ্ছে, পাটুল থেকে শুরু করে ঠিক যাত্রার শেষ যে পাটুল থেকে স্টার্ট করে একদম কনক্লুশন হচ্ছে খাজুরা, সেই খাজুরায় কিন্তু চলে আসছে অলরেডি। একদম আমরা সেই তরি একদম তীরে চলে আসছে। আবহাওয়া মোটামুটি সাইডে দুই সাইডে বৃষ্টি হচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। ওই দিগন্তে বৃষ্টি হচ্ছে, এই পাশেও তাই ঠিক বৃষ্টি একটু আগে ছাড়ছে, এদিকেও হচ্ছিল। ঠিক এই যে দেখেন এটা হচ্ছে খাজুরা। খাজুরার এই পয়েন্ট থেকে শুরু করে বর্ষার সময় আপনি একটা ডাইরেক্ট নৌকা পেয়ে যাবেন, সেই নৌকাটা আপনাকে নিয়ে চলে যাবে পাটুল ঘাটে। এইখানে একটাই ব্যাপার, সেই নৌকাটা কিন্তু হচ্ছে আপনার জিরো পয়েন্টে যায় না। আবার আপনি যদি আসেন এই এইখানে ও যদি পাটুল থেকে ওঠেন, সেখানে ঘোরার জন্য সে জিরো পয়েন্ট থেকে চারটি গ্রাম ঘুরে দেখাবে। সেখানে কিন্তু ভাড়া পড়বে আপনার কত, পঞ্চাশ বা একশো, যে যেভাবে পারে আর কি দাম দর করে নেবেন।